আমাদের সমাজ কিছুটা শেষ হলো জানেন কিসে? বড় মুফতি সাহেবের কাছ থেকে। বড় মুফতি সাহেব কে? বউ। হ্যাঁ, এক মাস আগে আমার গায়ে বিয়ে ঠিক হচ্ছে একজনার, তো আমার একটু দূর সম্পর্কে আত্মীয় বলে, হুজুর ছেলের দিন ঠিক করব, তো একটু আসা হবে। আমি চা পানির সময় যাব, যখন লেখালেখি হবে, দিন ঠিক হবে। গেছি আসরের পরে, চা বিস্কুট চানাচুর, আর আমাদের বাঙালিদের খাবার জানতো লুচি পরোটা মিষ্টি খাইয়ে লাস্টে ডিম দিবে, চানাচুর দিবে, বিস্কুট দিবে। দেখলাম চানাচুর বিস্কুট আর চা ডিম সিদ্ধ নাই। আমি বললাম, আল্লাহ কিনতে ভুলে গেল না পয়সা শেষ হয়ে গেছে জানি। যাই হোক, এরপর বললে হুজুর ডায়েরিটা বার করুন তো। আমি বললাম ফাল্গুন মাসের প্রথম সপ্তাহে দাও, শনিবার প্রথম শনিবার বিয়ে, রবিবার আপনার অলিমা হবে, সোমবার মেয়ে জামাইকে নিয়ে যাবে। ও বললে হুজুর আসছি। ঘর থেকে বেরিয়ে গেল। বেরিয়ে গিয়ে বড় মুফতি সাহেবকে ফোন লাগাইছে ওর বউ, হ্যালো হুজুর বলছে শনিবার বিয়ে। মুফতি সাহেব ওই দিক থেকে ফতোয়া মারছে কি জানে, না না শনিবার বিয়ে দিলে শনি লেগে যাবে। আমি বললাম শনিবার তোর বাপ মরে গেলে কি করবি? ও তার কবর দেওয়া যাবে না, কবরে শনি লেগে যাবে, রবিবার দিতে হবে। এর থেকে বড় দুর্নীতিমূলক অইসলামী কালচার আর কিছু নাই। কুফরি করা হবে, শিরিক করা হবে। আমি আমার বাড়িতে আমার বউকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ গো ডিম দেয় না কেন বিয়েতে? দিন থেকে মেয়েদের ফতোয়া, বিয়ের দিন ঠিক করতে এলে ডিম দিলে বিয়ে ভেঙে যাবে। আমি বললাম হ্যালো, ডিমের পাওয়ার এত কি করে হয়ে গেল? আচ্ছা বলুন, পেটের পাওয়ার বেশি না ডিমের? পেটের পাওয়ার বেশি, দিলেই মাল হজম হয়ে গেল, তাহলে ডিম কি করে বিয়ে ভাঙাবে? কাদের ফতোয়া? খালা, খালা, দাদর আর দাদি, নানির ফতোয়া। আরো ফতোয়া শুনেলেন, বিয়েতে জেলেবি দিতে নাই, প্যাঁচ লেগে আছে, বিয়েতে প্যাঁচ লেগে যাবে। তো যদি জিলেপি দিলে বিয়েতে প্যাঁচ লাগে, যে মাল তৈরি করছে তার বেটা বেটি তো জীবনে বিয়ে হবে না, সে তো প্যাঁচ মেরিয়ে গেছে, তার প্যাঁচের কম আছে বলছে, তার বেটা বেটিরা জীবনে বিয়ে হবে। এগুলো হচ্ছে কুসংস্কার ও ইসলামিক কালচার। এগুলো আমার মায়েদের কি বললেন, এখন দু চারটা কথা বলে দিই নাকি লাস্টে, না হলে মায়েরা রাগ করবে। তবে আমি এমন কিছু কথা বলে যাব, গাঙ্গাড্ডার মায়েরা বলবে আট কুড়োর বেটা মৌলবীকে জীবনে আর দাওয়াত দিবি না। কি বলুন তো, মারা এত বড় বড় মুফতি আছে, আমাদের মুফতি সাহেব ফতোয়া খুঁজে পাবে না, আমরা খুঁজে পাবো না কোথাও ফতোয়া, এমন এমন ফতোয়া আছে, কি বুঝলে? সে ফতোয়া শুনে ফেরেশতারা গ্রামায় ছুটে বেড়ায়। হ্যাঁ, পেটে বাচ্চা আছে, সূর্যগ্রহণ হলে কোনো কাজ করতে পারবে না, বললে সেলাই করলে কান ফুটো হয়, সেলাই করলে নাক ফুটো হয়।
কোথায় পেলি? বললেন নানির হাদিস। তো নানিও কেলানি খাবে আর তুইও কেলানি খাবি কবরে। নাউজুবিল্লাহ। এগুলো কুসংস্কার ও ইসলামিক কালচার। আপনাকে আমি দেখিয়ে দেবো, বীরভূমে আছে, আমার বর্ধমানে এমন গ্রাম আছে, লবান পালন করে। লবান, লবান জানেন তো, হিন্দু ভাইদের একটা পরব হয়, মুসলমানরা পালন করে। এই যে বিশ্বকর্মা পুজো হলো, দুর্গা উৎসব হবে, মুসলমানরা আমাদের মতো মৌলবীকে জিজ্ঞেস করছে প্রসাদ খাওয়া যাবে কি? এই জিজ্ঞেস করাটাই তো পাপ, গুনার কাজ। কেন জিজ্ঞেস করছে? তার মানে বউকে নিয়েও দুর্গা পুজো দেখতে যাবে। হ্যাঁ, আমাদের ছেলেরা যুক্তি দেয় তো, মুফতি সাহেব পারবে না তোদের যুক্তিতে, আমরা পারবো না তো কি? হুজুররা কি জানবে? আমরা তো পুজো করতে যাই না, খালি ঠাকুর দেখতে যাচ্ছি মুড়ারই, অসুবিধা কি আছে? হ্যাঁ, দারুণ দামি কথা। এই গায়ে একটা বাড়িতে ডাকাতি হচ্ছে, সবাই ঘুমোচ্ছে, একজন উঠেছে, সে পেশাব করতে উঠে দেখছে শালার বাড়িতে ডাকাতি হচ্ছে, তো লুকিয়ে সব দেখলো, সবাই চলে গেল, ডাকাতরা, গাঁয়ের লোক উঠে গেল, পুলিশ চলে এলো। বাবা, ডাকাতির সময় কে কে দেখেছো? সে বললে স্যার আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছি। কাকে বেশি মারবে? কথা বলেন, তাকে মারবে না? মারবে না। এ হারাম করে তুলে নিছ, একে পিটুলি বেরিয়ে যাবে। তো তুমি যদি বলো আমি খালি মজা দেখতে গেলাম, কেলানি বেশি খাবে, ইসলাম শুনে লাও, যদি তোমার চোখের সামনে আল্লাহ বিরোধী কাজ হয়, হয় হাতের দ্বারা রুখে দাও, তা না হয় জুবানের দ্বারা রুখে দাও, তা যদি না হয় মন থেকে ঘৃণা করে সেই জায়গা থেকে সরে। প্রসাদ কেন খেতে নাই? অনেক মুসলমান মনে করে গোবর আর মুতে ছিটে দেয় বলে খেতে নাই। এটা ভুল ধারণা। যদি গোবর আর মুতটা মাসলা থাকতো, ওপরের মালগুলো ফেলে দিয়ে তলার গুলো খাওয়া যেত। আমি তখন আমার আব্বাজির সঙ্গে জলসায় কখনো কখনো বাড়ি এলে যেতাম। তো কালনা, বর্ধমানের কালনা এলাকায় একটা জলসা ছিল, তো আমি আব্বাজির সাথে গেছি, আমি কিরাত করলাম। তো আব্বাজির আগে একজন বায়ান করছিলেন, ভদ্র মানুষ, নব মুসলিম, তেনার নাম হচ্ছে আব্দুর রাজ্জাক রাদ মেদিনীপুরি। আমাদের মাদ্রাসাতেও জলসায় এসেছেন, ভদ্রলোক, তিনি ইন্তেকাল করেছেন, আল্লাহ জান্নাতি করুক, বলুন আমিন। খুবই মুখলিস লোক ছিলেন। তো তিনি যুক্তি দিচ্ছেন মুসলমান দিকে স্টেজে যে গোবর আর মুতে ছিটে দেওয়ার কারণে খেতে নেই। তখন আব্বাজি মাইক ধরে বললেন, আপনি বসবেন, যেগুলোই মুত লাগেনি তলাকার মাল সেগুলো তাহলে খাওয়া যাবে।
তিনি উত্তর দিতে পারেন। এটা কিন্তু মুত আর গোবরের ছিটাটা মাসলা নয়। মাসলা হচ্ছে ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস, আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা হলো। এটা হচ্ছে মাসলা। আল্লাহ ছাড়া অপরের নামে উৎসর্গ করার কারণে হারাম। তাতে কবরের নামে হোক, পীরের নামে হোক, মাজারের নামে হোক, গাছের নামে হোক, পাথরের নামে হোক, ঠাকুরের নামে হোক, প্রত্যেকটা প্রাণী তোমাদের জন্য যেটা দিবে সেটাই হারাম। কেউ যদি কবরের নামে, বাবার নামে যদি কেউ মুরগি দেয়, ছাগল দেয়, 1000 বার বিসমিল্লাহ বলে জবাই করলেও সেটা জায়েজ হবে না। 1000 বার বিসমিল্লাহ পড়ে গোটা পৃথিবীর মৌলবি যদি এক কাছে হয়ে বিসমিল্লাহ পড়ে জবাই করে, তাও সে মুরগিটা জায়েজ হবে। এটা ইসলাম, অত সহজ নয় আল্লাহ ব্যতীত। আর যে গুটকাখোর মৌলবীরা বলছে বাবার নামে দিলে খাওয়া যাবে, সেই গুটকাখোর দিকে বলবো তোর জন্য পুজোর প্রসাদটাও খাওয়া যাবে। অনেকজন বলে, এরা বলছে আরে কবর কো জিয়ারত কিয়া যাতা है, कब्र को पूजा नहीं किया जाता। तो हरामखोर सिजदा क्यों करता है कब्र में, मांगता क्यों है? শুনেলেন যারা আমাকে গালি দেন, সেই ভণ্ড গুটকাখোর দিকে বলছি, তাদের অন্ধভক্ত দিকে। আপনি পাথর চাবড়িতে যান, মাজারে, হাজি আলীতে যান, মাজারে বড় বড় কোটিপতিরা গিয়ে মাজারের ভেতরে বলছে, বাবা আমাকে কোটিপতি বানিয়ে দাও, আমার ব্যবসাকে ভালো করে দাও, আমার মালেতে বরকত দাও। সে যখন ওইখান থেকে বেরিয়ে আসছে, ভিখারিরা তার কাছে ভিক্ষা চাইছে। হেবে বাবার কাছে মাল পাওয়া গেলে ভিখারিরা তোর কাছে চাইবে কেন? তো বাবার কাছে চাইলেই তো পেয়ে যায়। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? বাবার কাছে চাইলেই পেয়ে যায়। কবরে চাদর চড়ানো জায়েজ হলে আল্লাহ নবীর কবরটা আসমান পর্যন্ত হিরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত। নবীজির কবরে জায়েজ নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরে জায়েজ হবে না। আমাদের দেশে কটা গুটকাখোর বলে বেড়াচ্ছে, কি বুঝলেন? মাসলাকে আলা হযরত, তুমি আগে পরিষ্কার করো, তুমি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে মানো না আহমদ রাজা খান বেরেলভিকে মানো? মাসলাকে আলা হযরত মানে বেরেলির মাসলাককে আলা হযরতকে মেনে চলি, তার মানে তোমার কাছে ইমাম আবু হানিফার কোনো যোগ্যতাই নাই। আলা হযরত শ্রেষ্ঠ। শুধু তাই নয়, ওই জুবে আর কটা গুটকাখোর দেখবেন একটা মাথায় পাগড়ি পরে, যে পাগড়িটার ডিজাইন হচ্ছে আহমদ রাজা খান বেরেলভির মাজারের গম্বুজের ডিজাইন। ওই পাগড়িটা পরাটাই হারাম, শিরক। ওইটা আমি বলে যাচ্ছি, এই বায়ানটা কালকে যখন ছাড়বে ইউটিউবাররা পরশু থেকে গালি দেখে দিবে, ফোনেতে খানিক গালি ঢুকবে আর মোবাইলে খানিক ঢুকবে। আর আমি হক কথা বলে গেলাম, মুফতি সাহেব বসে আছে। ওই পাগড়িটা আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপরে পাবো। আমাকে একজন গুটকাখোর বলেছে, আশিক ইলাহি মিরাটি সাহেব, তিনি তিনার কিতাবে লিখেছেন কার জন্যে? মোল্লা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির জন্য আলা হযরত রেখেছে। আপনার হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির জন্য আলা হযরত লিখেছে। তো আমাদের আহমদ রাজাকে আলা বলা যাবে না কেন? একটা দেওবন্দি আলেমের মুখে যদি কেউ আলা হযরত দেখিয়ে দিতে পারে যে তারা নাম লিবার সময় আলা হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেছে, আমার এই স্টেজে দুবার নাম নেওয়া হলো। মৌলানা আবরারুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহির সময় একবার নাম নিলাম আমি স্টেজে, রেকর্ডিং আছে বায়ানটা, আমি কিন্তু আলা হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলি নাই, বলেছি না, সেটা তিনার ব্যক্তিগত মত, এটা শরীয়ত নয়। এই গুটকাখোররা বলছে যে এরা যদি কাসেম সাহেবকে না মানে, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহিকে না মানে, তারা মুসলমান নয়। তোমার ভুল। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি একজন যোগ্য আলেম, বড় উলামায়ে দ্বীন, তার জুতো সোজা করারও আমার যোগ্যতা নেই, কিন্তু আমার চলার পথ মোল্লা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি নয়, আমার চলার পথ হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তিনার সাহাবীরা, কোরআন এবং হাদিস। কিন্তু গুটকাখোরদের চলার পথ হচ্ছে আহমদ রাজা খান বেরেলভী, যিনি আনোয়ারের রাজা বইটাতে নিজেকে বলেছে মাই দো নসল কা দো কুত্তা। আমি তো কারোর বিরুদ্ধে বলি না, তিনি বড় মানুষ ছিলেন ঠিক আছে, এদের ভাষাগুলো শুনলে আপনি অবাক হয়ে যাবেন। যাকে তাকে কাফের, যারা মুসলমান বসে আছেন বলে দিই, আপনারা কেউ কি কাফের বলবেন না, আপনি বলতে পারেন এই কাজগুলো করলে কাফের হয়ে যাবে, এই কাজটা কুফরি, এটা আপনি বলতে পারেন। কোন হিন্দু ভাই, দলিত ভাই, আদিবাসী ভাইকে জাহান্নামী বলতে পারবেন না। সে মৃত্যুর পূর্বে ঈমান এনে ইসলাম গ্রহণ করে দুনিয়া ছাড়লে কিয়ামতের দিনে জান্নাতে গেলে তোমাকে লজ্জিত করা হবে, লাঞ্ছিত করা হবে কিয়ামতের দিনে। কি বলুন তো, আজকে যে বাসে ভদ্র মহিলা দেখা করলো, সে ইসলামকে ভালোবাসি তো একটা মুসলমান ছেলেকে বিবাহ করেছে, ঠিক কিনা কথা বলে? ভালোবেসে সে যে ঈমান এনেছে, ঈমানের উপরে টিকেছে, এই মেয়েটা এই মেয়েটা মুমিনা, এই মেয়েটা দ্বীনের উপরে প্রতিষ্ঠিত হয়ে গেছে, এই মেয়েটা জান্নাত পাবে না পাবে না? কথা বলে। আর যদি এই মেয়েটা জান্নাত পায়, একে যদি আমি জাহান্নামী বলি, তা কিয়ামতের দিন আল্লাহ আমাকে লজ্জিত করবে, বেইজ্জতি করবে। ওই জন্য কোন দলিত আদিবাসী আপনি বলতে পারেন এই কাজ করলে জাহান্নামে যেতে হবে। একটা হিন্দু ভাই সারা জীবন শিরক করে না করে না, আল্লাহ ব্যতীত অপরের উপাসনা করে, কিন্তু কালমা পড়ার পরে তার পেছনের গুনাহগুলো সব ক্ষমা হয়ে যায়। তারা যদি পাহাড়ের মতো পাপ করে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। যারা তওবা করার মতো তওবা করবে, যারা ইস্তিগফারের মতো ইস্তিগফার করবে, আমি আল্লাহ তাদের পাহাড়ের মতো গুনাহগুলো নেকি দ্বারা বদলে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক, আজকের রাত্রিকে কবুল করুক, আজকের জালসাকে আল্লাহ কবুল করে। আমার মুসলমান ভাই, খাস করে সর্বপ্রথম সকলে আমরা অন্তর থেকে দোয়া করব, আল্লাহ আমরা যে খেতিবাড়ি করেছি সেই খেতিবাড়ির উপরে আল্লাহ যতটা বৃষ্টির প্রয়োজন তুমি বৃষ্টি দান করো। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এই দোয়া করবেন। দ্বিতীয় দোয়া, অন্তরের অন্তর স্থল থেকে আল্লাহ পৃথিবীর মজলুম, ফিলিস্তিনের মজলুম মুসলমান দিকে তুমি জালিমদের হাত থেকে হেফাজত করো। জোরে জোরে আল্লাহুম্মা আমিন। আল আকসা মসজিদকে তুমি হেফাজত করো ওই বেঈমান কাফেরদের হাত থেকে। এই দোয়া দিবেন। আমরা দোয়া করব আমাদের আত্মীয় স্বজনের জন্য, খাস করে আল্লাহ যেন আমাদের সবাই যারা আছেন নিয়ত করবেন, গাঙ্গাড্ডার মানুষ, এলাকার মানুষ, যে আমাদেরকে আল্লাহ তুমি বেশি বেশি করে আমাদের খেতি বাড়িতে বরকত দাও, যে ফসল হবে সেখান থেকে আমরা হিসেব করে ওষুধটা বার করে দেবো। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। তাতে একটু বেশি যায়। ইন্নাল্লাহা লা ইউদিউ আজরাল মুহসিনিন। আমার বান্দা যখন কোন নেক নিয়ত করে কাজ শুরু করে, আমি আল্লাহ তাতে হাত লাগিয়ে দিই। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা নেক নিয়ত করুন ইনশাআল্লাহ। মাদ্রাসা ওয়ালারা এলে আমার দরজা থেকে যেন ঘুরে না যায়, সবাই দোয়া করব। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার আব্বাজি অসুস্থ, তিনি আলহামদুলিল্লাহ আস্তে আস্তে হাঁটছেন, দোয়া করবেন তিনি যেন ফুল সুস্থ হয়ে যায়। আগামী 20 তারিখে না কত তারিখে, 20 নভেম্বর এই এলাকায় জলসা আছে, জাকির ভাই বলল, হ্যাঁ যাই হোক জলসা আছে, তিনি যেন উপস্থিত হতে পারে, আমি যেন পাঠাতে পারি, সেই দোয়া আপনারা রাখবেন। তিনার সঙ্গে মুলাকাত হবে ইনশাআল্লাহ, তিনি আসবেন 20 নভেম্বর মনে হয় না 17 নভেম্বর, জাকির ভাই বললেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার আব্বাজির জন্য দোয়া করবেন, মুসলমান জাহানের জন্য, সমস্ত মাদ্রাসার জন্য, খাস করে আমার মাদ্রাসার জন্য দোয়া করবেন।
গাঙ্গাড্ডার মাদ্রাসার জন্য, এলাকায় যত দিনী ইদারা চলছে, পৃথিবীর বুকে যত মাদ্রাসা চাইছে চলছে, যারা ইসলামকে মিটাতে চাইছে তাদের তকদিরে ঈমান লেখা থাকলে আল্লাহ ঈমান দাও, তা না হলে মানচিত্র থেকে মুছে দাও।